আমাদের দেশে দেখবেন বিহারে আছে, ঝাড়খণ্ডে আছে, আমাদের রাজ্যেও আছে, কিছু বক্তা আছে, তাদেরকে আমরা জানি চতুর্বেদী, পঞ্চমবেদী, ষষ্ঠম বেদী। আমি মুর্শিদাবাদে এক জায়গায় ছিলাম, বাংলাদেশ না কোথা থেকে একটা বক্তা এসেছিল, সে বায়ান করছিল আমার আগে, ভগবান ঈশ্বর গড আল্লাহ এক বলে বায়ান করে বেরিয়ে যাবে। আমি ধরলাম, ভাই বসুন বসুন বসুন। আমি বললাম আল্লাহ শব্দ কি বুঝলেন, স্ত্রীলিঙ্গ আমাকে বার করে দেয়। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আল্লাহ শব্দর স্ত্রীলিঙ্গ আছে? আল্লাহর কসম আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ নাই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। ভগবানের স্ত্রীলিঙ্গ আছে ভগবতী, ঈশ্বরের স্ত্রীলিঙ্গ আছে ঈশ্বরী, গডের স্ত্রীলিঙ্গ আছে গডই। আল্লাহর স্ত্রীলিঙ্গ নেই, কিংবা আল্লাহর যতগুলো গুণবাচক নাম আছে তার কোনো স্ত্রীলিঙ্গ নেই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে বায়ান করলে, ভেবে চিন্তে বলতে হয়। একটা বক্তা বায়ান করছে না, স্টাডি করে কোরআন হাদিসের জ্ঞান অর্জন না করে বায়ান করলে সমাজ বিভ্রান্তিতে চলে যাবে, তলানিতে ঠেকে যাবে। ওই জন্য তো আজকে আমাদের ভারতবর্ষে হাল এটা পৃথিবীতে। কেন আপনাদের জানাই না, এমন কিছু বক্তা বক্তব্য দিচ্ছে মঞ্চে এখন বাংলাদেশ থেকে ভারত পর্যন্ত, যাদের ইসলামিক কৃষ্টি কালচারই নাই, যাদের মধ্যে তালিমুল ইসলামটা ধরিয়ে দিলে পড়তে পারবে না, পায়খানা ঘরে গিয়ে বসে থাকবে। এসব আলেমরা জানে। বড় কষ্ট লাগে আপনাকে বলি, কি বায়ান করছে। ভারতে আমরা কেউ মুসলমান ছিলাম না, সব আমাদের পূর্বপুরুষরা অমুসলিম ছিল, কলমা পড়ে মুসলমান হয়েছে। যা বুঝে করগা, পেলি কোথায় বলে আমি জানি না। হ্যাঁ, কোথায় পেয়েছে ও জানে না, ও শুনেছে বলে দিলে, এরপর সমাজ বিভ্রান্তিতে পড়ে যায়। এরপর আমি আপনাদেরকে বুঝিয়ে যাই, পৃথিবীর যিনি প্রথম মানব তিনার নাম কি? কথা বলে না, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ সৃষ্টি করার পরে জান্নাতে রেখেছিলেন। কোথায় ছিলেন? জান্নাতে। আল্লাহ বললেন সব গাছটার ফল খাবে, এই একটা গাছের ধারে পাশে যেও না। জান্নাত কি জায়গা? কথা বলেন, পবিত্র জায়গা, অপবিত্র জায়গা নয়। জান্নাত পবিত্র জায়গা। আপনি শুনেলেন একটা কথা, এই রাতের বেলায় খানা খেলে কে কে আছেন একদিন খানা খেয়ে 25 দিন পায়খানা করেন না, এরকম মাল কেউ আছে? কথা বলেন। গোটা ভারতে নয়, গোটা পৃথিবীতে কোনো মানুষ নাই যে সে সারা এক মাস খানা খায় একদিন পায়খানা করে, এরকম লোক পৃথিবীতে নাই।
খানা খেলে আপনার লিভার হজম করিয়ে আপনাকে পায়খানা করাবে, এটা দুনিয়া। আপনি পানি পান করবেন, 4 ঘন্টা হোক, 5 ঘন্টা হোক, 10 ঘন্টা পরেও আপনাকে ফিল্টার করে আপনাকে পেশাব করতে হবে। তার জন্য আল্লাহ দুটো কিডনি দিয়েছে, ঠিক কি না কথা বলে? কিন্তু আল্লাহর কসম, আল্লাহ বললেন বান্দা যখন আমার জান্নাতে পৌঁছাবে, জান্নাতে খানা খাবে, আলহামদুলিল্লাহ বলবে, হজম হয়ে যাবে, আবার গলা পর্যন্ত খাবে, আবার আলহামদুলিল্লাহ বলবে, কিছুক্ষণের মধ্যে হজম হয়ে যাবে, আবার খাবে, যত ইচ্ছা যাবে খাবে। যদি বলেন হুজুর পায়খানা কি হবে, আল্লাহর কসম জান্নাতে পায়খানার প্রয়োজন নেই, অটোমেটিক আল্লাহ হাওয়া করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতে পানি পান করবেন, প্রস্রাবের প্রয়োজন নাই। জান্নাত হচ্ছে পবিত্র জায়গা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের খাবারগুলো খাচ্ছেন, কোনো প্রস্রাবের প্রয়োজন পড়েনি, পায়খানার প্রয়োজন পড়েনি। যখনই ওই নিষিদ্ধ গাছের ফলটা ভক্ষণ করলে আল্লাহকে বললেন, আল্লাহ মুঝে পাখানা লাগ গয়া, আল্লাহ মুঝে পাখানা লাগ গয়া। আল্লাহ বললে তুমি আমার অবাধ্যতা করেছো শয়তানের ওয়াসওয়াসায়, বেরিয়ে যাও আমার জান্নাত থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম আল্লাহ নামিয়েছেন হিন্দুস্তানের মাটিতে। জোরে একবার বলুন নারায়ে তাকবীর, আরো জোরে বলুন নারায়ে তাকবীর। এই হিন্দুস্তানের মাটিতে সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামানো হয়েছিল। স্থান হচ্ছে শ্রীলঙ্কার পাহাড়, সেইখানে নামানো হয়েছিল। যদি বলেন হুজুর শ্রীলঙ্কা আলাদা দেশ, তোমার ভুল, ইতিহাস পড়া নেই। শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, কাজাকিস্তান একটাই দেশ ছিল। সেই যুগে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামানো হয়েছিল। তো হিন্দুস্তানের পূর্বপুরুষ, আচ্ছা আদম আলাইহিস সালাম মুসলমান ছিল না অমুসলিম ছিল? শুধু মুসলমান নয়, তিনি একজন নবী ছিলেন, পৃথিবীর প্রথম পাইগাম্বার। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি আল্লাহর পাঠানো নবী, প্রথম পাইগাম্বার। আল্লাহ হিন্দুস্তানের মাটিতে নামালো। তুমি স্টাডি না করে বলে দিলে এই ভারতের পূর্বপুরুষ হচ্ছে মুসলমান। মধ্যেখানে নবী আসা বন্ধ, তার ভেতরে নবী এসছে, তারপরে নবী এসছে, তখন মানুষ বিভিন্ন ধর্মে প্রচালিত হয়ে গেছে। তা না হলে পৃথিবীর সর্বপ্রথম আল্লাহ মুসলমানের উৎপত্তি করেছে হিন্দুস্তানের মাটি থেকে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। ওই জন্য স্টাডি করে বলতে হয়। আল্লাহ বললেন আমি সব জোড়া জোড়া করেছি, আমি আল্লাহ খালি বিজোড়। ওয়া খালাকনাকুম আজওয়াজা
ওয়াজআলনা নাওমাকুম সুবাতা,
আর নিদ্রাকে করেছি তোমাদের আরামের উপকরণ। যারা ঘুমের ট্যাবলেট খান, ডাক্তারকে জিজ্ঞেস করুন, স্যার এটা ঘুমের ট্যাবলেট না ঘোরের ট্যাবলেট? আল্লাহর কসম, নিদ্রা হচ্ছে আল্লাহর নিয়ামত। আমি যদি নিদ্রা কেড়ে নিই, পৃথিবীর কোন বৈজ্ঞানিক, ডাক্তার, সায়েন্টিস্ট এক মিনিটের নিদ্রা দিতে পারে না। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, নিদ্রাকে করেছি তোমাদের আরামের উপকরণ। ওয়াজআলনা লাইলা লিবাসা, আর রাত্রিকে করেছি নিঝুম এবং পর্দা। রাত্রিতে আমি আমার পশু পক্ষীকে বলে দিই, আমার বান্দার ঘুমের ডিস্টার্ব হবে, তাই তোমরা চেঁচামেচি করো না। ওয়াজআলনা নাহারা মাআশা, আর দিনকে করেছি খাদ্য অন্বেষণের জন্য। ফজরের নামাজ পড়ো 2 রাকাত করে 4 রাকাত, আর আল্লাহকে বলো, ওগো আল্লাহ আমাকে হালাল রুজির বন্দোবস্ত করে দাও, আর তোমরা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়ো। কোরআন ওয়াজআলনা নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা। আপনি একটা প্যান্ডেল বানিয়েছেন, 50টা পিলার গাড়তে হয়েছে আপনাকে, বাঁশ গাড়তে হয়েছে। একটা বাড়ি তৈরি করলে অনেকগুলো পিলার লাগে। আল্লাহর কসম, আল্লাহ থাকে থাকে 7টা আসমান দাঁড় করিয়েছে। আমি 7টা আসমান দাঁড় করিয়েছি বিনা থাম্বায়, বিনা পিলারে, বিনা বাঁধনে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার উপরে সূর্যের আলোকে দাঁড় করিয়েছে। এখনই কারেন্ট চলে গেলে সব লাইট অফ, অন্ধকার হবে, হবে না? হবে না। মোবাইলের ব্যাটারি শেষ হলে মোবাইল সুইচ অফ হয়ে যাবে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ কোরআনে ওয়াদা করলেন কিয়ামতের সকাল পর্যন্ত আমার সূর্যের আলোর এতটুকু তোমরা কমি পাবে না। এমন ভাবে দাঁড় করিয়েছি। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা, মেঘমালা থেকে আমি আল্লাহ ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি। ইমানদারির সঙ্গে বলবেন, এই দেখুন বৈশাখ মাস, জ্যৈষ্ঠী মাস, এই মাসে যখন বৃষ্টি হয় না, অনাবৃষ্টি হয়ে যায়, কলের লেয়ারগুলো কমে যায় না? যায় না? কমে যায়, পানি উঠতে না, টিপলে কষ্ট হয়। আচ্ছা, আপনি যদি পুকুর থেকে পানি নিয়ে কলের গোড়ায় দেন, লেয়ার উঠবে? কোরআন বলছে ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, মেঘমালা থেকে আমি আল্লাহ ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি। আল্লাহর কসম, খালি যদি 2 ঘন্টা টানা বৃষ্টি হয়ে যায়, কলের লেয়ার উঠে যায়। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ কত কুদরতওয়ালা। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা, যার দ্বারা তোমরা আমি ঘন ঘন বৃষ্টি দিই, যার দ্বারা তোমরা ধান, শস্যে, গম, আলু ইত্যাদি উৎপন্ন করো। ওয়া জান্নাতিন আলফাফা, আর ফল ফ্রুটে ভরা বাগান। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপরও মানুষ আল্লাহকে ভুলে আছে, গাফিল হয়ে আছে। কটা শোনালাম? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না কালো, খুঁড়া আছে না ভালো আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না।